একটা আমেরিকান কনসেপ্ট আছে HENRY, H E N R Y, high earning but not rich yet. যারা নিজেদের টোয়েন্টিজ বা থার্টিজে রয়েছে তাদের ইনকাম হাই, কিন্তু তাদের সেইভাবে ফাইন্যান্সিয়াল অ্যাসেট তৈরি হচ্ছে না। কারণ হচ্ছে তাদের এক্সপেন্সেস অনেক হাই। এবার লাইফস্টাইল ইনফ্লেশনে আমাদের এই ধরনের সিচুয়েশন চলেই আসে। যখন কোনো ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আসে বা চাকরি চলে যায়, তখন সেইভাবে এমার্জেন্সি ফান্ড তৈরি থাকে না বলে তখন ফাইন্যান্সিয়াল একটা স্ট্রেস তৈরি হয়। এই ধরনের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস যেন না আসে তার জন্যে আমাদের কিছু জিনিস আমাদের ফলো করতে হয়। সেটা হচ্ছে নাম্বার ওয়ান ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন, আমাদের খরচার যেন কন্ট্রোলে থাকে বা হিসেবে থাকে। নাম্বার টু, আমাদের যেন গোল বেসড ইনভেস্টমেন্ট হয়। গোল বেসড ইনভেস্টমেন্ট মানে আপনার যেইভাবে আপনার গোলস আছে, ফাইন্যান্সিয়াল গোলস নিজের লাইফে, সেইগুলোর জন্য প্রত্যেকটা বাকেটাইজেশন আপনি করবেন। থার্ড হচ্ছে আমাদের ম্যান্ডেটরি ইনভেস্টমেন্ট, যেটা স্যালারি আসার সঙ্গে সঙ্গে যেন আমাদের ইনভেস্টমেন্টটা হয়। আর এছাড়া খরচা বাড়তেই থাকবে, ইনকাম যেইভাবে বাড়বে সেইভাবে লাইফস্টাইল ইনফ্লেশন হয়। লাস্টলি আপনি যদি সারা বছরের যদি পুরো খরচার হিসেবটা করে রাখেন, ইনভেস্টমেন্ট প্ল্যানিং করতে আপনার অনেক সুবিধে হচ্ছে, ভেবে দেখবেন।